যে দৃষ্টি আন্দোলন করেছিল যে ক্যাটেগার गवर्नमेंट তত্ত্বাবдах সরকারে বিধান যেখানে এই দেশে মানবসব বnewline ছিল দেশেরwidetilde বেগম খেদা জি এটাকে সংবিধানে সন্নিবেশিত করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে বাতিল করেছে ডি নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে এরপরে তারা প্রশাসনের এক একটি স্তম্ভ একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানগুলোকে তারা গুণীয়করণ করেছে ধ্বংস করে দিয়েছে তা বিচার বিভাগ প্রশাসন পুলিশ বিভাগ প্রত্যেকটি বিভাগে তারা দলীয়করণ চূড়ান্ত পর্যায়ে করেছে আজকে গণমাধ্যম স্বাধীন নয় কোনো স্বাধীনতা নেই বিচার বিভাগের স্বাধীনতা নেই অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে তাদের প্রধান বাধা ছিলেন দেশের ত্রিবেগ খালিয়া এই জন্যই দেশের ত্রিবেগ নির্বাচনের বহু আগে তারা তাকে সরিয়ে দেয় অর্থাৎ তার কারাগারে নিয়ে যায় তারপর থেকে কারাগারে আপনারা জানেন কিভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিক যে ব্যবহার করা দরকার আচার করা দরকার সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে শর্ত আরোপ করেছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার যে চলাচল রাজনীতি থেকে দূরে সরে রাখা হয়েছে আজকে সেই কারণেই আজকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন প্রচণ্ড রকমের ব্যাহত হয়েছে আমরা বিশ্বাস করি দেশত্বী বেগম খালেদা জিয়া আজকে যদি সামনে আসতে পারেন তাহলে এই যে ফ্যাসিবাদী সরকার এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না আজকে দেশ বেগম বেগম খালেজিয়ান মৃত্যুর সঙ্গে প্রাঞ্জা লড়ছেন আপনারা জানেন যে প্রায় কিছুদিন পর থেকে হাসপাতালে আসতে হয় এবার যে তিনি এসেছিলেন এটা আল্লাহর অশেষ রহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি তার ডাক্তারদের সঙ্গে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না তাই নয় সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে গেছে সেই জন্যই সাংবাদিক বন্ধুরা আজকে বিএনপির সিদ্ধান্ত নিয়েছে যে দেশ হত্যে বেগম জিয়ার যে মুক্তির আন্দোলন এই মুক্তির আন্দোলনকে আরও বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপাবর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করছেন তার ইতিমধ্যেই লক্ষ্য করেছেন তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন তার প্রকাশ তার মুক্তির কথা বলেছেন আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী তারিখে উনত্রিশে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশর নিঃশর্ত মুক্তি দাবিতে এটা হচ্ছে আপনার উনত্রিশে জুন এরপরে আপনার বিকাল তিনটায় বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার যেটা হচ্ছে এক তারিখ এক তারিখ পয়লা জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ দেশের মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে এরপরে হচ্ছে তিন তারিখে সারা দেশের জেলার সদরগুলোতে তার মুক্তি দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এরা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি এবং আমরা এটাও আশা করবো প্রত্যাশা করবো জনগণের কাছে যে জনগণ তাদের প্রিয় নেত্রী তার প্রাণ রক্ষা করা তাকে মুক্ত বাতাসে রাজনীতিকর সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে আমি বক্তব্য বাড়াতে চাই না ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম আমরা এই আমাদের আমি আপনাকে বলি আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবো না আমাদের এখন একটি আপনার দাবি সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশে বেগম খালেদা জিয়া নিঃস্বর্ত মুক্তি চাই কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে এটা আইন বিরোধী এটা সংবিধান বিরোধী আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার পাঁচ বছরের সাজা হয় সে সাথে সাথে জামিন পেয়ে যায় আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের দলেরই যারা আপনার শীর্ষ নেতৃবৃজনকে আছেন যাদেরকে আপনার তেরো বছর চোদ্দ বছর নয় বছর সাজা হয়েছে তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে মন্ত্রিত্ব পেয়েছেন এমপি নমিনেশন পেয়েছেন তাহলে শুধুমাত্রে প্রয়োগ করার চেষ্টা করছেন আসলে কোনো বিধানও কিন্তু নেই আপনি জামিন দিতে পারবেন না এটা একেবারেই কোনো বিধান নেই এটা তার প্রাপ্য এটা তার কনস্টিটিউশন রাইট কারণ এখনো কিন্তু তার মামলা সুপ্রিম করে যায়নি কোর্টের কাছে পেন্ডিং আছে এখনো সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে এই কারাগারে আটক করে রাখছে যেটা সম্পূর্ণভাবে ব্যয়নি আপনার ইসের মধ্যেই আছে একটু শেষ করি আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা অসুস্থ মানুষ সবাই তারা জামিনযোগ্য যত বড় মামলাই হোক

আমরা আপনাকে আমরা আপনাকে বলি আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের ব্যাপার তো না আমি সেটাই বলছি না আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে তো আমরা বহুবার বললাম কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর আমরা সেই জন্যই সরকারের উপরে চাপটা সৃষ্টি করছি আমরা যে মুক্তিটা চাচ্ছি সরকার থেকে আটক করে রেখেছে আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি সেটা জনগণ জনগণকে তৈরি করে জনগণকে সঙ্গে নিয়ে ভাই এগুলো একেবারেই এত চর্বিত চর্বন হয়ে গেছে না এই সমস্ত প্রশ্ন